হ্যালো স্টুডেন্টস, তো আজকের ক্লাসটা সেম ইলেকট্রোস্ট্যাটিক্সেরই। আমরা ইলেকট্রোস্ট্যাটিক্সের এখন প্রবলেম সলভ করছি। তো তোমরা অলরেডি দুটো তিনটে ভিডিও দেখে নিয়েছো এর আগে। যদি থিওরি না দেখে থাকো তো আমি থিওরি পুরো একদম ইলেকট্রোস্ট্যাটিক্স পর্যন্ত দেওয়া আছে, তো দুটো তিনটে চ্যাপ্টার দেওয়া আছে। তো তোমরা থিওরিগুলো আগে ভালো করে পড়ে নাও, আর যদি পড়ে থাকো তো নেক্সট এখন যেটা করছি সেটা খুব ভালোভাবে বুঝতে পেরে যাবে। আমি জাস্ট প্রবলেম সলভ করছি, বেশি টাইম নেব না। দেখো কোয়েশ্চেন বলছে একটি তড়িৎ প্রাবল্য ই ইকুয়ালস টু এত, মানে এটা দেখো ভেক্টরে দেওয়া আছে। তোমরা জানো electric field intensity বা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য যেটা হয় সেটা কিন্তু একটা ভেক্টর কোয়ান্টিটি। তো এটা প্লাস 2 কে ক্যাপ, এটা হচ্ছে একক দ্বারা প্রকাশিত, মানে জাস্ট ইউনিটটা লেখে নিয়ে এরা এত একক। ওই ক্ষেত্রে ওয়াই জেড তলে, তার মানে দেখো যদি আমি প্লেনটা ড্র করি তাহলে এটা হচ্ছে কোঅর্ডিনেট সিস্টেমটা X Y Z, Y Z plane মানে এই প্লেনটা, তলে 200 একক ক্ষেত্রফল বিশিষ্ট ক্ষেত্রের, তো এখানে একটা ক্ষেত্রফল রাখা আছে ওয়াই জেড তলে, এই ক্ষেত্রফলটায়। তাহলে তোমরা একটা জিনিস ভালো করে জানবে যে যদি কোনো একটা ক্ষেত্রফল তুমি নিচ্ছ, ধরো এটা ক্ষেত্রফল, আমার হাতটা হচ্ছে ক্ষেত্রফল এটা, তো এই ক্ষেত্রফলের ক্ষেত্র ভেক্টর যেটা হবে সেটা কিন্তু এর সাথে পারপেন্ডিকুলার হবে। মানে এটা যদি আমাদের ক্ষেত্রফলটা হয় ওয়াই জেড প্লেনে, তো তার যে ক্ষেত্র ভেক্টরটা হবে সেটা কিন্তু এক্স অক্ষ বরাবর থাকবে। হতে পারে পজিটিভ এক্স বা নেগেটিভ এক্স, আমি পজিটিভটাই নিচ্ছি, জাস্ট মান বের করব, ঠিক আছে, মান বের করানোর জন্য। তো এখানে তাহলে ভ্যালুটা মানে ডিএস ভেক্টর যদি আমি বলি, তো ডিএস ভেক্টরটা কি হবে না ভ্যালু অফ ডিএস, যে কতটা ক্ষেত্রফল, এবং ডাইরেকশন, ডাইরেকশন হচ্ছে I cap. ডিএসটা কত না 200 একক ইন্টু I cap, ব্যাস এটা হচ্ছে ডিএস, এত একক। এবারে বলেছে যে ফ্লাক্স কত, তোমরা জানো যে ফ্লাক্স ই ফাই সমান E dot DS, E dot DS, তোমরা ডট প্রোডাক্ট সবাই জানো। ডট প্রোডাক্ট কী করে করে যদি না জেনে থাকো, আমার প্লে লিস্টে আছে, দেখবে, ওখান থেকে যেয়ে দেখে নাও ডট প্রোডাক্ট কীভাবে করে। তো এখানে 5 I cap plus 3 j cap plus 2 k cap dot 200 I cap. দেখো ডট প্রোডাক্ট করতে গেলে আই ক্যাপের সাথে I cap গুণ হবে এবং গুণ হয়ে 1 হয়ে যাবে, আর বাকি এইটা কি 5 ইন্টু 200 মানে 1000, তো 1000 ইন্টু 1, ব্যাস এটাই পড়ে থাকবে এত একক। কেন? কারণ বাকি ডট প্রোডাক্টের ক্ষেত্রে জে ক্যাপের সাথে I cap গুণ করলে 0 হয়ে যায়, কে ক্যাপের সাথে I cap গুণ করলেও কিন্তু 0 হয়ে যায়, তো তার জন্য এটা হয়ে যাবে এত অ্যান্সার, ঠিক আছে। 1000 কি এটার ইউনিট কি, ইউনিট যদি মনে করো তুমি ভুলে গেছো, ঠিক আছে, নিউটন মিটার, বাট যদি তুমি ভুলে গেছো ইউনিটটা যে কি হবে, তো সেক্ষেত্রে কিন্তু এটা খুব খুব সহজেই বের করে নিতে পারবে, newton metre square per coulomb, sorry newton metre square per coulomb. তো কী করে বের করে নেবে দেখো, সিম্পল হচ্ছে ই ডট ডিএস, তো ই এর ইউনিটটা কি নিউটন পার কুলম, আর ডিএস মানে হচ্ছে মিটার স্কোয়ার, ওটা তো ক্ষেত্রফল, তাহলে newton metre square per coulomb. তো এটা হচ্ছে ফ্লাক্সের ইউনিট, কিন্তু এখানে দরকার নেই। কেন দরকার নেই? কারণ এখানে সব কিছু একক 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 এভাবে লিখে দিয়েছে জাস্ট, তো এখানে দরকার নেই। আচ্ছা ঠিক আছে, যদি কিছু ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো। এই প্রবলেমটা আশা করছি ভালো লেগেছে সলিউশনটা, যদি কিছু ডাউট থাকে কমেন্ট করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করো। Okay, thank you.